হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তোমাদের স্বাগত। যাই হোক, রান্নাঘর থেকে ভিডিও করলে না মানে খুব আওয়াজ আসে, যেহেতু এটা একদম রান্নাঘরটা রাস্তার পাশে করা হয়েছে, সিলিন্ডারটা তো ভর্তি। তো সকালবেলায় গ্যাস জ্বালিয়েছি, একটা ওভেন টিপ টিপ করে জ্বলছে, মানে এক চামচ জলও গরম হবে না। তারপরে ওই পাশে যেটা বড় বার্নার থাকে ওইটাতে জ্বালালাম, তো ওইটা একটু একটু জ্বলছে, মানে একটু চা করেছি চার কাপ, তা কত টাইম লেগেছে। যাই হোক, তো ওর বাবা বাড়িতে ছিল, বলছে গ্যাস জ্বলছে না, তো দাও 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 আমি আগে ঠিক করে নিয়ে দিই। তো বাবা ও রেগুলেটর শুদ্ধ দিলাম, দোকানে নিয়ে গেলো, দেখা যাক কী হয়, যদি ভালো হলো তো ভালো, না তো রেগুলেটর হয়তো পাল্টাতে হতে পারে, জানি না আমি এখনও। তো নিয়ে গেছে, নিয়ে আসুক সারাই করে তারপর দেখছি। তো গ্যাসটাকেও ভাবছি আজকে ভিতরে দিয়ে দেবো বাবা থাকতে থাকতে। আর কালকে আমরা দুজন বাজারে গেছিলাম, যেহেতু নীল পুজো আছে, তো আসার সময় বাবা আবার কচু শাক নিয়েছে দু জাটি, ওগুলো কাটছি। আর কালকে দিদি এই দেখো দুটো ইঁচড় দিয়েছে, গাছের ইঁচড় একদম, এই যে। তো ভাবছি এই ছোটোটা রান্না করবো আজকে, আর বড়টা অন্যদিন, আজকে আর হবে না। তো চলো, আর আমি বাবা এই কচু শাকগুলো কেটে নিই। এখন অনেকগুলো বার করেছি, কাছাকাছি করবো। এখনও কিছু কিছু কাজ হয়েছে, কিছু কিছু কাজ হয়নি। দেখো এগুলো সমস্ত পরিষ্কার করেছি, স্ল্যাব ট্ল্যাবগুলো সব, যেহেতু শনিবার পুরো পরিষ্কার করেছি। তো চলো এই কাজগুলো আগে সেরে নিই, তারপরে আসছি। গ্যাসটা ঠিক করে নিয়ে আসলো, মানে ভীষণ আজকে কয়দিন হয়ে গেল, প্রায় ছয় সাত দিনের উপর হয়ে গেল। বুকটা আমাদের না ঢিবিস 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 করছে। আর বসা করবো, সিলিন্ডার দেখো এখানে ঢুকিয়ে দিলাম। আর এটা কে ঠিক করেছে জানো? এই যে দাঁড়াও বলছি, এই যে গ্যাসটা ঠিক করে নিয়ে আসলো। মানে ভীষণ টেনশন ছিল, এখন গ্যাসটা খুব জোরেও হচ্ছে, এবার রান্না বান্না করতে পারবো। উফ ভীষণ টেনশন, দেখো ঘাম ঝরছে মানে টেনশনে। তো তাড়াতাড়ি করে পোশাকটা কাটি, তাড়াতাড়ি এগুলো কেটে কুটে আগে রান্না বসাবো, বাবা খেয়ে বেরোবে। হাত কালো কালো হয়ে গেছে আমার। ইঁচড় কেটে নিই, আর কচু শাক বসিয়ে দিয়েছি সেদ্ধ, ঝমঝম রান্না হয়ে যাবে এখন, বেশি টাইম লাগবে না। ইঁচড়টা কাটতে একটু সময় লাগবে, চলো কেটে নিই, কেটে নিয়ে দেখো কতগুলো কাপড় জামা দিয়েছি। আবার এই যে এগুলো দিয়ে দিই। প্রচুর গরম ছাদে, দাঁড়ানো যায় না, মানে এতটাই রোদ, বাঘের মতো রোদ উঠেছে। চলো আরো অল্প কিছু আছে। বাবা গো, ওর বাবাকে রান্না বান্না করে দিলাম, ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এখন আজকে তো পুরো নিরামিষ। ওর বাবাকে রান্না করে দিলাম কচু শাক।
আর ইঁচড় চিংড়ি খেলো। তো আমি একবার রান্নাবান্না করে বাবা খেয়ে গেল, তারপর মাথা ফাথা ধুয়ে পরিষ্কার করে নিলাম সব। আর এই দেখো কাঁচা ধোয়া করেছি কতগুলো, এখনও আছে অনেকগুলোর মধ্যে, তো সেগুলো চলো দিয়ে দিই, ঠিক আছে। চলো এখন বসবো খেতে, সমস্ত কাজ কমপ্লিট। ছাদে দিয়ে এসে উল্টি পাল্টি সব দিলাম, কাপড় তো একটা শুকিয়ে গেছে, গামছাগুলো শুকিয়ে গেছে নিয়ে এসেছি, আর কাপড় আছে কিছুটা। আর এই যে আমার ছেলের আমি খেতে বসে গেছি, ছেলে খাবারটা ছেলেকে আলাদা দিয়ে দিয়েছি, আমার খাবারটা আমি আলাদা নিয়ে নিয়েছি, কেন ওর সঙ্গে আজকে টাচ হবে না কোনো কিছুতে, একদম সব আলাদা। এই দেখো শসা নিয়েছি, তারপর ইঁচড়, তারপরে যে কচু শাক, লেবু, পাশে নিয়েছি লবণ, ভাত। আর ছেলেকে দিয়েছি ইঁচড় চিংড়ি, আর ঝিঙে না কি বলে ওটা, ওটা ভাজা দিয়েছি, শসা, লেবু। ও তো লেবু খুব ফেভারিট আমার ছেলের, খুব পছন্দ করে লেবু। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর আর মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘ করেছে প্রচুর। তো চলো আগে খেয়ে দিয়ে নিই, ঠিক আছে। ফুলগুলো পুরো বাবইয়ের বাসা হয়ে গেছে দেখো। আর আমার ছেলেকে তোমরা দেখো, এতক্ষণ তো দেখো নি, এখন তো ভদ্র মতন খাচ্ছে, এখন তো সুন্দর ভদ্র মতন খাচ্ছে। আমার থেকে আমি খাবো না, তাহলে যাও, আমি খাবো না, আমি খাবোই না আজকে। খেয়ে নাও, তোমরা খেয়ে নাও, আমি খাবো না। কেন খেয়ে নাও, हम नहीं खाएंगे, खा लो दोनों खा लो,
खा लेंगे हमको कौन
खा ले, मैं नहीं खाना है, खा ले, আমি খাবো না।
খেতে হবে।
এই যে রান্নাঘরে মানে ডিউটিটা করতেই হবে, ডিউটি ছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে। কি করব, ডিউটি তো করতেই হবে, কিছু করার নেই। তো চলো এই যে চা বসিয়ে দিয়েছি। কি বলবো, কয়দিন এত গ্যাসটা খারাপ ছিল, মনটা এত খারাপ হয়ে গেছিলো, এখন গ্যাসটা এত সুন্দর জ্বলছে, ওর বাবা ঠিক করে দিয়ে গেছে, মানে মিস্ত্রির কাছ থেকে ঠিক করে নিয়ে এসছে, এত সুন্দর চলছে মানে বলার মতো না। চলো এই যে চা সারতে বসে গেছি। তবে আজকে সব গ্যাস ট্যাস ধুয়ে মুছে, তারপর যখন গ্যাসটা লাগালাম, তারপরে রান মানে কাছাকাছি করেছি, তখন এই ভাত ধরি যে ন্যাকড়াগুলো এগুলো পর্যন্ত ধুয়ে দিয়েছি। এই যে এই ন্যাকড়াগুলো আমার দিদি মেশিনে বানিয়ে দিয়েছে সুন্দর করে, এগুলো ধুয়ে দিই। প্রতি শুক্রবার শুক্রবার করে ধোয়া হয়, যেহেতু শনিবারে নিরামিষ করি। আমাদের বাড়িতে একজন আছে বৈষ্ণব, আমাদের মা ছেলের দুই কাপ চা এই যে হয়ে গেছে। তোমরা যদি কেউ চা খাবে চলে আসো, অসুবিধা নেই, হয়ে যাবে। না বানিয়ে দেবো, হয়ে হোক না হোক এই চাতে বানিয়ে দেবো, অসুবিধা নেই। তো চলো মা ছেলে চা খেয়ে নিই, প্রচুর গরম লাগছে, প্রচুর, এত গরম না রান্নাঘরে ঢুকলেই তারপরে যে মশা ঢুকে যায়, এই যে রান্নাঘরে বিড়াল টিড়াল যদি এসে যায়, জানালাটা ভেজিয়ে রাখা হয়েছে। তো চলো ও এই যে মা ছেলের চা হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই। দেখো আমি কতগুলো জলের বোতল নিয়ে বসেছি, দেখেছ? এই জলগুলো এখন ভরবো, এই যে অনেকগুলো জলের বোতল। আর আমার ছেলে আমাকে বললো মা জল এনে দেবো, গেলই না জল আনতে। তো চলো জলগুলো আগে ভরে নিই, নাহলে আবার লং ভিডিও হয়ে যাবে। চলো জলগুলো আগে ভরে নিই। বাবা কি গরম। জল ভরা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। আর এই জলটাতে ঠান্ডা জল আছে, এই যে আমার ছেলে জলের জারটা এখানে রেখে দিয়েছি, আনতে গেল না জল। চলো না আনলে আর কী করবো। তো ওই এখন কিছু কাজ আছে, কাজ বলতে এই দেখো এই ঘরেও অনেক কাজ আছে। স্ট্যান্ডটাকে এখানে রেখে দিয়েছি, এই যে একটা স্ট্যান্ড। এই জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখেছি এখানে, তারপরে এই যে একটা। চলো এগুলো সব গুছিয়ে নিই, ঠিক আছে। আর কালকে এক জায়গায় যাব, তো সেই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কী পরে যাব কী পরবো সেগুলো সব গুছিয়ে সব রেডি করে রাখি, তাহলে ওটা ভালো হবে, তাই না? অত হুটপাটা থাকবে না। তো তার জন্য এগুলো সব ঢুকিয়ে রাখি, এগুলো লাগবে না, আর যেগুলো নেবো সেগুলো বার করে নিই। তো চলো এই যে চাল ধুয়ে নিয়েছি এর মধ্যে, তো এখন বসিয়ে দেবো। আর একটা আলু সিদ্ধ দিয়ে দেবো ওর মধ্যে, ভাতে একটা আলু সেদ্ধ দিয়ে দেবো। আমি রাতেবেলায় ওই আলু সেদ্ধ দিয়েই ভাত খাবো। এই দেখো এই ছোট্ট ছোট্ট আলুগুলো সেদ্ধ দেবো, এই তিনটে ছোট্ট ছোট্ট আলু সেদ্ধ দিলে হয়ে যাবে। এটা ধুয়ে ভাতে দিয়ে দিই।
এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ফ্রেশ করে একদম ভাতে দিয়ে দিলাম। তো চলো এটা ভাতটা হোক, অনেকটা রাত হয়ে গেছে, ওই দেরি করে বসালাম যাতে গরম গরম খাওয়া যাবে তার জন্য। তো ভাতটা হোক, ততক্ষণে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে। এই ভাতটা হয়ে যাবে, তারপর আমরাও খেয়ে নেবো। এই তো ব্যাপার। আর কালকের জন্য কিছু জামা কাপড় গোছানো আছে, তো চলো গুছিয়ে নিই। ঠাকুর বাসন সব ধুয়ে একদম সব গুছিয়ে নিয়েছি ওগুলো। জানি না কি কাপড় নেব, জি এই যে কি কাপড় নেব বুঝতে পারছি না, মাথায় কাজ করছে না। ভাবছি পুজো দেবো, তো এই এই শাড়িটা পরে পুজো দেবো, এটাই তো ভাবছি। যে লাল সাদা আছে এটা, ঠিক আছে, এটাই ভাবছি, চিন্তা ভাবনা করছি। নতুন শাড়ি আছে, কিন্তু নতুন শাড়ি এখন ভাঙতে ইচ্ছা করছে না। তো চলো কি নেবো আগে গুছিয়ে নিই, চিন্তা ভাবনা করে তারপরে আসছি। এই দেখো কালকে, এই দেখো এই শাড়িটা কালকে পরে যাবো, এই নরম শাড়িটা এটা কালকে পরে যাব। আর কালকে এই শাড়িটা পরে যাব। আর হচ্ছে এই দেখো ব্যাগের মধ্যে একটা চিরুনি যা লাগে আর কি রাস্তায় বেরোলে, আর সিঁদুর নিয়েছি। আর এই যে এইটা নিয়ে নিলাম জল ঢালতে, এটা ব্যাগের মধ্যে নিয়ে নিই। আর এই দেখো এই লাল সাদা শাড়িটা এই যে প্যাকেটের মধ্যে আছে, এটা নিয়ে নিলাম কালকের জন্য। তো চলো এগুলো সব গুছিয়ে নিয়েছি, এখানে থাক, এগুলো তো কালকে পরবো, থাক। তো তার জন্য তোমার বন্ধুই বললাম। হুম, আমার বান্ধবীরা আসে না মরতে, এখানে মরণের আর জায়গা নেই। ভাতটা যা জল আছে একদম ঠিকঠাক হয়ে যাবে। তো চলো এটা হালকা করে ঢেকে দিই ভাতটা। চলো আমার ছেলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওর কাকাকে দেবো, আমি খাবো। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, আর একটুখানি থাকলে ভাতটা হয়ে যাবে।
সেটাই বলছি।
এই দেখো সেদ্ধ ভাত নিয়ে বসে পড়েছি, আলু সেদ্ধ ভাত। আর ওনারা তরকারি টরকারি খাবে, তরকারি আমার নেই, তরকারি আমার আমার তরকারি শেষ হয়ে গেছে, তো তার জন্য আমি এখন আলু সেদ্ধ লঙ্কা তেল দিয়ে মেখে ভাত খাবো, ঠিক আছে? এই দেখো ভাত বেড়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমার সারাদিনের কাজকর্ম তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। Bye bye. আর এই যে তাকাও তাকাও,
হ্যাঁ, হুম, ভালো।
ভাত খেতে বসে গেছি, চলো খেয়ে দে নি।